বেলপাতা ভগবান শিবের খুব প্রিয়, তাই পুজোর সময় ভগবান শিব শম্ভুকে বেলপাতা নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় বেলপাতা নিবেদন করলে মহাদেব খুব প্রসন্ন হন, যে কারণে তিনি ভক্তের উপর সরাসরি আশীর্বাদ বর্ষণ করেন। যে ব্যক্তি সোমবারে ভগবান ভোলানাথকে বেলপাতা অর্পণ করেন তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং সমস্ত মনোবাঞ্ছাও পূরণ হয় মহাদেবের আশীর্বাদে। কিন্তু বাড়িতে বেলগাছ লাগাতে হবে কিনা তা জানেন কি? বাড়িতে বেলগাছ লাগানো শুভ নাকি অশুভ তা নিয়ে অনেকেই দ্বিধায় থাকে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বাড়িতে বেলগাছ লাগালে কি কি ফল পাওয়া যায়, বাড়ির কোন দিকে বেলগাছ লাগানো উচিত, বাস্তুশাস্ত্র কি বলছে, বেলপাতার সঠিক গুরুত্ব সম্পর্কে জানেন কি? বন্ধুরা, বেলগাছ সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুসারে বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বেলপাতাকে স্বয়ং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় বলেই মনে করা হয়। তাই বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। প্রতি সোমবারে স্নানের পর শিবলিঙ্গে জল ঢেলে বেলপাতা অর্পণ করা অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে এর ফলে মহাদেব সন্তুষ্ট হন এবং যে বাড়িতে এই কাজ প্রতিনিয়ত করা হয় সেই বাড়ির উপর আসা সব সংকট দূর করেন তিনি। শিবপুরাণ অনুসারে বাড়িতে বেলগাছ থাকা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়েছে। হিন্দু ধর্ম বলছে যে বাড়িতে বেলগাছ আছে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। জ্যোতিষশাস্ত্র বলছে বেলপাতা কখনো পুরনো বা বাসি হয় না, তাই বেলপাতা না পেলে অন্যের নিবেদন করা বেলপাতাও ধুয়ে অর্পণ করা যায় দেবাদিদেব মহাদেবকে। বেলপাতার উপকারিতা। শিবপুরাণে বলা হয়েছে যে প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবকে বেলপাতা অর্পণ করলে তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান ভক্তের প্রতি। শাস্ত্র অনুসারে মহাদেবকে একটি বেলপাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য লাভ হয়। মহাদেবের পাশাপাশি বজরংবলীরও আশীর্বাদ লাভ করা যায় বেলপাতা অর্পণে। বাড়িতে বেলগাছ থাকলে সেই বাড়ি সব রকম অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত থাকে সর্বদা। যদি বাড়িতে টাকা পয়সার টানাটানি চলতে থাকে তাহলে বাড়িতে একটি বেলগাছ বসান, এর ফলে আপনার উপর প্রীত হবেন মা লক্ষ্মী দেবী। এছাড়া বাড়িতে যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে একটি বেলপাতা রাখলে শুভ ফল লাভ করা যায়। এর ফলে পারিবারিক সুখ শান্তি বিরাজ করে। পরিবারে সুখ সমৃদ্ধি শান্তি ও উন্নতির জন্য বাড়ির উত্তর দক্ষিণ কোণে বেলগাছ বসানো সবথেকে শুভ বলেই মনে করা হয়। এর ফলে পরিবারের সদস্যরা সবসময় শক্তিশালী ও ইতিবাচক শক্তিতে ভরপুর থাকেন। শিবপুরাণ বলছে যে বেলগাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, আর মহেশ্বর থাকেন বেলগাছের গুঁড়িতে। ডালপালায় থাকেন মা দক্ষিণী, পাতায় দেবী পার্বতী, বেলফুলে দেবী গৌরী এবং বেলফলে দেবী কাত্যায়নী। বাস্তুশাস্ত্র অনুসারে বেলগাছ নেতিবাচক শক্তি শুষে নিয়ে পরিবেশে ইতিবাচক শক্তি প্রবাহ করে। তাই বাড়িতে বেলগাছ থাকলে কোনো রকম অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। আবার এও বলা হয়ে থাকে যে বাড়ির ভেতরে বেলগাছ বসালে জন্মছকে দুর্বল চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মছকের অন্যান্য দোষ থেকেও মুক্তি দেয় বেলগাছ। জেনে রাখুন, কোনো মাসের চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে বেলগাছ থেকে বেলপাতা ভুলেও ছিঁড়বেন না। যে কোনো সোমবার এবং সংক্রান্তির দিনেও বেলপাতা ছিঁড়তে নেই কখনো। কখনো একটা পাতা আলাদা করে ছিঁড়বেন না। মহাদেবকে অর্পণ করার জন্য একসঙ্গে তিনটে বেলপাতা লাগে। পুজোতে বেলপাতা আবশ্যিক। সেই সঙ্গে শাস্ত্রমতে বেলপাতাকে শুভ বলেই মনে করা হয়। অনেকে বাড়িতে বেলগাছও লাগিয়ে থাকেন, কিন্তু এটা হয়তো অনেকেই বাড়িতে বেলগাছ লাগানোর সময় জানেন না যে বেলগাছ লাগানোর সঠিক পদ্ধতি রয়েছে। সেই নিয়ম মেনে বেলগাছ লাগালে তবেই বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে বাড়ির নির্দিষ্ট কোণ রয়েছে, সেই দিকেই বসানো উচিত বেলগাছ। বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ লাগানো ভালো ফল দেয়, সম্পদ প্রাপ্তি হয় এতে। এর পাশাপাশি অশুভ কোনো শক্তি বাড়িতে প্রবেশ করে না। অর্থভাগ্য ফেরে বাড়ির পূর্ব দিকে বেলগাছ বসালে সম্পদ লাভের পাশাপাশি সুখ শান্তিও বজায় থাকে সর্বদা। আবার বাড়ির পশ্চিম দিকে বেলগাছ বসালে সন্তানের ভাগ্য ভালো হয়, দুর্ঘটনা কিংবা কোনো বাধা থেকে মুক্তি মেলে বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ বসালে। দারিদ্রতা দূর করতে গৃহে বেলগাছ লাগানো অত্যন্ত শুভ। এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন।
ঘরে সম্পদ রাখার জায়গায় বেলপাতা রাখলে সেই গৃহে সুখ, শান্তি এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। তাই আর্থিক সচ্ছলতার জন্য উত্তর দক্ষিণ দিকে বেলগাছের চারা রোপণ করুন। অলসতা দূর করতে বেলগাছের শিকড়ে গিরিজা মাতা বাস করেন বলেই বিশ্বাস করা হয়। কাণ্ডে মহেশ্বর, শাখায় মাতা দক্ষিণী, পাতায় পার্বতী, ফুলে গৌরী এবং ফলের মধ্যে দেবী কাত্যায়নী বাস করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেলগাছ লাগালে বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে সক্রিয় এবং শক্তিমান হয়। বাড়িতে সঠিক দিকে বেলগাছ লাগানোর পর প্রতিদিন নিষ্ঠা ভক্তি সহকারে এর পুজো করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এর ফলে পিতৃদোষ দূর হয়। প্রতিদিন বেলগাছের সেবা করলে ভগবান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। পৌরাণিক তথ্য অনুসারে বেলগাছ শ্রীবৃক্ষ নামে অধিক পরিচিত। শ্রী কথার অর্থ হল দেবী লক্ষ্মী। তাই হিন্দু ধর্ম অনুসারে বেলপাতাকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। শাস্ত্রজ্ঞ ব্যক্তিদের মতে বেলগাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এই গাছ যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে ভগবান মহাদেবের আশীর্বাদ সবসময় সেই গৃহস্থ বাড়িতে অবস্থান করে। সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট সেই বাড়ি থেকে অনায়াসে দূর হয়। সে বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ। তাই বিল্লবৃক্ষের ছায়া মাড়ালে আয়ুনাশ হয় এবং বিল্লবৃক্ষে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মীনাশ হয়। বিল্লবৃক্ষের বন যেই স্থানে থাকে তা বারাণসী সম। পুরাণ বলছে, একবার দেবী পার্বতী এবং তাঁর সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহ যোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবীমাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা দেবী পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে।
তিনি নিজে ঘোষণা করেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে আসলে দেবী পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো শিবের পূজায়। বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে একটি বেলপাতা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসেবে বিবেচিত করা হয়। বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্তোত্র ও জ্ঞান। এছাড়াও বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করে। শাস্ত্রে তিন সংখ্যার গুরুত্ব অত্যধিক। আমাদের গুণ তিনটি, যেমন সত্য, রজ আর তম। আমাদের পরম আরাধ্য তিনজন, যেমন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আমাদের তিনটি লোক, যেমন স্বর্গ, মর্ত আর পাতাল। বলা হয়ে থাকে বেলপাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা, সব কিছুই নিবেদন করা। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়ে আসে, তখন দেবাদিদেব মহাদেব বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে। এই কারণে শিবের আরও এক নাম হয় নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেব মহাদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময়ে তার শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতাও অর্পণ করা হয় তাকে। পরবর্তীকালে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা রেডিও প্রোটেকটিভ, অর্থাৎ তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা বাঁচাতে সাহায্য করে এই বেলপাতা। তাই সমস্ত দেবদেবীর পুজোয় বিল্লপত্র আবশ্যক। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বিল্লপত্র ধর্মানুষ্ঠানে অর্পণ করা হলে তা পাপ কার্যের সঙ্গেই তুলনা করা হয়। বেলগাছের জন্ম সম্পর্কে শিবপুরাণে আরও একটি গল্প রয়েছে, যে কাহিনীটি শুনলে আশ্চর্য হয়ে যাবেন আপনিও। কাহিনীটি হল, বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবীর মন বড় উতলা হয়ে উঠেছিল। কেন জানি না, বারবার তাঁর একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই তিনি জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী শ্রী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনের সেই ওঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছে এসে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ের স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুললেন। তার চোখে পড়ল লক্ষ্মী দেবীর চিন্তাচ্ছন্ন মুখ। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ, আমায় বলো। সামান্য দ্বিধায় একটু ইতস্তত বোধ করে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর ওপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? দেবী লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত শীতমধুর হাসি। দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্যসুন্দর দেবাদিদেব মহাদেব ভগবান শিব। তাকে যারা ভক্তিভরে পূজা করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। শ্রীবিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপর ছলছল চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী। এই বলে দিন, কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তখন শ্রী বিষ্ণু আলতো করে লক্ষ্মী দেবীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র, ওম নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গ। রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গার জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে সেগুলি গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100 পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণুঘরণী দেবী শ্রীলক্ষ্মীর নিত্য শিব পূজা। এভাবেই কেটে গেল এক বছর। এলো বৈশাখ মাস। সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোয় বসেছেন দেবী লক্ষ্মী।
নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম থেকে দুইটি পদ্ম নেই। এখন পূজা সম্পূর্ণ হবে কি করে? পূজার মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলেও তো শিবের অপমান হবে। এখন উপায়? ব্যাকুল দেবী লক্ষ্মী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল শ্রীবিষ্ণুর একটি কথা। তিনি একবার মা লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন যুগলপদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনোই মিথ্যে হয় না। তাই সেই পদ্ম সদৃশ অঙ্গদ্বয় উৎসর্গ করেই পুজো সম্পূর্ণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এ দৃশ্য দেখে অভিভূত হলেন শিব। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে। বললেন, মা গো, আমি আশুতোষ শিব, আমি অল্পেই তুষ্ট হই মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন বলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকেই ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের। তার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরও এক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রীবৃক্ষ, ফলের নাম হবে শ্রীফল, আর পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ও ফলসহ বিল্লবৃক্ষের জন্ম হল মর্তে। জয় পরমেশ্বর দেবাদিদেব মহাদেব ভগবান শিবের জয় হোক, জয় হোক দেবী পার্বতীর, জয় শ্রীবিষ্ণু নারায়ণের জয় হোক, জয় হোক দেবী লক্ষ্মীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, বাড়িতে বেলগাছ লাগানো শুভ নাকি অশুভ? বাড়ির কোন দিকে বেলগাছ লাগালে সবচেয়ে শুভ ফল লাভ হয়?
বেলপাতার গুরুত্ব এবং বিল্লবৃক্ষের জন্মের ইতিহাস জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।